বন্ধুরা, আমি চিনির দোষ একদম দেব না। চিনি খুবই ভালো মেয়ে, লক্ষ্মী মেয়ে, চিনি তো আমাদের লক্ষ্মী, কিন্তু যত দোষ আমার, আমার কপালটাই খারাপ। আমি যখনই ভাবি আনন্দ করব, কোনো কিছু একটা অনুষ্ঠান করব বাড়িতে, তখনই সেটা বাধা পড়ে। আর এই যে ইলিশ মাছ দেখছেন, পাবদা মাছ, বোয়াল মাছ, সব চিনির সাত ভাত দেবো বলে, চিনিকে সাত ভাত দেবো, তার জন্য কত খুশি, কত আয়োজন আমার। কিন্তু আমার তো কপালটা খারাপ, সেটা হবে না কি? সেটা তো হবে না। এই যে দেখতে পাচ্ছেন চিনির জন্য কত আয়োজন, চিনি তো আমাদের ভাগ্য করে জন্ম নিয়েছে, লক্ষ্মী মেয়ে। এদিকে চিনি বারবার বাথরুম যাচ্ছে, শুশু করছে। আরে ব্যাপারটা কী রে চিনি, চিনি কী হয়েছে তোর? তোর আজকে সাত ভাত দেবো, তুই কেন এরকম বারবার বাথরুম যাচ্ছিস বল তো? আমার তো টেনশন হয়ে যাচ্ছে। তোর কি বেবি হওয়ার টাইম হয়ে গেল? তুই কি আমাকে সময় দিবি না? সে কি কথা? তাহলে বন্ধুরা শুনুন আপনারা।
আমি হচ্ছি নাম্বার ওয়ান কুড়ে। এই কুকুর বিড়ালের পেছনে খাটাখাটনি করতে করতে না আর কিছু ভাল লাগে না। বিশ্বাস দিয়ে টাইম মতো ওই ফুলগুলো এনেছিল। প্রথমে ভেবেছিলাম রবিবারে সাত ভাত দেবো, সবাইকে জানিয়েছিলাম। তারপরে দেখলাম ওই দিন তো চন্দ্রগ্রহণ, না দিনকাল ভালো না, গ্রহণ মাথায় সাত দেওয়া যাবে না। তো ভাবলাম চলো সোমবার দেবো। বিশ্বাসজি 3 কিলো মাছ নিয়ে আসলো, একটা ইলিশ মাছ আর পাবদা মাছ আর বোয়াল মাছ ওদের জন্য। ইলিশ মাছটা আমাদের জন্য, মানে আমার থেকে চিনিকে দেবো। ওই মাছ পরিষ্কার করতে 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 আমার জীবন কয়লা হয়ে গেল। তারপরে ফোকলা চারবার এসছে, চারবার ওষুধ লাগিয়েছি ওর গলাতে। আপনারা দেখেছেন গলাটা কতটা কেটে গেছে। ফোকলার পেছনে খাটাখাটনি দৌড়াদৌড়ি করতে করতে, ফোকলা তো পালিয়ে পালিয়ে যাচ্ছে, আর কুকুরের বাচ্চাগুলো তো আছে, সবারই পেছনে খাটাখাটনি করতে করতে বেলা শেষ হয়ে গেল। আমি কাহিল হয়ে গেলাম, আমি ক্লান্ত হয়ে গেলাম, আমার এনার্জি ডাউন হয়ে গেল। আমি ভাবলাম চলো রাতের বেলায় না হয় চিনিকে সাত ভাত দেবো, কী আর করবো, রাতের বেলায় লাইট জ্বেলে দেবো, আপনাদেরকে বলবো না, বলবো দিনের বেলায় দিচ্ছি। তো এই যে মালা ফুল সবই রেডি ছিল, কিন্তু হলো না দেওয়া। চিনি শরীর খারাপ করতে লাগলো। আমরা ভাবলাম চলো সোমবার হলো না, তাহলে মঙ্গলবারের দিন দেবো। তো চিনি তো দেখলাম সোমবার রাত থেকে ছটফট ছটফট করছে। চিনি বললাম, চিনি একটা দিন সহ্য কর, তুই মঙ্গলবারে বাচ্চা দিস, তুই মঙ্গলবারে বাচ্চা দিস, সব মঙ্গল হবে, সব কিছু ঠিক হবে। কার কথা কে শোনে? চিনি শুনলো না আমার কথা, শুনলো না, বাচ্চা দিতেই হতো ওকে। একদম বুঝতে পারলাম চিনির শরীর খারাপ করছে। আপনাদেরকেও বললাম চিনির শরীরটা খারাপ করছে। আমাকে তো ঘুমোতে দিল না। রাত 1টা 10 মিনিটে চিনির প্রথম বাচ্চা হলো, ছেলে কি মেয়ে আমি জানি না। তারপরে হলো 1:30টায়, তারপরে হলো 2টোয়। আমি এই করে করে 2:30 পর্যন্ত জেগে আছি। আমার ঘুমে এখন চোখ ক্লান্ত ক্লান্ত। চিনি মা হয়ে গেছে, চিনির পাঁচ পাঁচটা বেবি হয়েছে, ভোর 4:30 পর্যন্ত বাচ্চা হয়েছে। আমার ঘুম নষ্ট। আমার গল্প তো শুনলেন, কিন্তু একটা জিনিস কি বলুন তো, চিনির কোনো দোষ ছিল না, দোষ সব আমার ছিল, আমার। আমি হচ্ছি নাম্বার ওয়ান কুঁড়ে। চিনি, এখনই বাচ্চা দিবি নাকি? কি হয়েছে সোনা? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? ওলে বাবালে, ওলে বাবালে। চিনি সাথ দেওয়ার হলো না, চিনির বাচ্চা হয়ে যাবে। চিনিকে কালকে মা হওয়ার পরেই খেতে দেবো। তোকে মা হয়ে যাবি, মালা ফালা পরিয়ে দেবো, মা হয়েছে চিনি।
বলছি না।
এই মুখে করে কোথায় নিয়ে যাবি? হাই ভগবান, এটা বক্সে নে, এটা বক্সে ঢোকা, বক্সে ঢোকা। যা, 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 ঢোক, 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 ঢোক।
ভগবান। সব সব এর লেজটা কালো কালো, একটু পরে আবার চেঁচাবে। এটা চিনির ফার্স্ট বেবি। চিনি, তুই যে আজকে সাত ভাত খাওয়ার কথা ছিল তোর, যা চিনি সাত ভাত খাওয়ার আগেই বাচ্চা দিয়ে ফেললি। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা।
তো বন্ধুরা, চিনির বিনা সাত ভাত খাওয়া বাচ্চা কেমন লাগলো দেখতে? আপনারা বলেছিলেন না দিদি ভাই চিনির বাচ্চাগুলোকে দেখাও দেখাও আমরা দেখব, তো দেখালাম। কিন্তু শুধু হাতে হবে না, হাতে করে গিফট নিয়ে আমার বাড়িতে আসতে হবে, চিনির বাচ্চা সামনাসামনি দেখতে হবে। আর এই বাচ্চাটার আমি নাম রেখেছি পান্তুয়া। কেমন হয়েছে নামটা বলুন তো? আর বাকি চারটে বাচ্চার নাম কিন্তু আপনারা রাখবেন। তো আমাদের এই পান্তুয়াকে আর বাকি চারটে বাচ্চাকে অনেক অনেক আশীর্বাদ করবে। আমার বাড়িতে অবশ্যই আসবেন চিনিকে আর চিনির বাচ্চাকে আশীর্বাদ করতে।